10 জনকে দিব একটি করে আইটেলের বাটন ফোন গিফট।
একটি করে আইটেলের বাটন ফোন গিফট পেয়ে যাবেন সম্পূর্ণ টাকা ছাড়া।
এই যে ভাই, এই যে এগুলো হলো গিফট, এগুলো হলো গিফটের ফোন।
এগুলো সবকিছু গিফট থাকবে। আচ্ছা, 10টি ফোন আছে, এটাতে 10 জন সাবস্ক্রাইবারকে দেওয়া হবে যে লাইক, কমেন্ট এবং শেয়ার করবে ভিডিওটা।
জি
আপনাদেরকে বলবো আজকে টাকা ছাড়া ফোন নিয়ে যাবেন লাইক করার, লাইক, কমেন্ট এবং শেয়ারের মাধ্যমে।
জি, curve display, in display fingerprint, fully fresh, একটা সিঙ্গেল দাগ নাই প্রোডাক্টে।
আচ্ছা, পুরো ফ্রেশ কন্ডিশনে আছে, পানির মতো স্বচ্ছ ক্যামেরা এটাতে দেওয়া আছে।
জি, পুরা ফ্রেশ। জি জি,
আচ্ছা, আজকে কত রাখবেন?
এটা রাখছি আজকের অফার প্রাইস মাত্র 25,000 টাকা।
25,000 টাকা ভাই।
জি, 25,000 টাকা।
Realme 12 Pro 5G 25,000 টাকা ভাই, দিবেন তো?
জি, মাত্র 25,000। আস্তে আস্তে বাইর করতে হয়। দেখেন ডিভাইসটা দেখছেন, এটা হলো এলজি উইং, এলজি উইং ভাই, দেখছেন একবারে ফুললি ফ্রেশ, চমৎকার একটা ডিভাইস, একবারে কোনো সমস্যা নেই।
কি জিনিসটা ভাই এটা? এলজি উইংস নাকি? I wow, চমৎকার একটি ডিভাইস।
একবারে দেখছেন ক্যামেরা কোয়ালিটিটা দেখেন,
দেখি একটু ভিউয়ার্সদের দেখায় দিই।
দেখেন
দেখুন ভিউয়ার্স, পুরো গিম্বল মোড পেয়ে যাবেন এটাতে।
8 GB RAM, 128 GB ROM.
8 GB 128 GB.
জি, 8 GB 128 GB, LG wing, fully fresh, একটা দাগ নাই প্রোডাক্টে।
আচ্ছা দেখুন ভিউয়ার্স, প্রোডাক্টটা একেবারে দারুণ একটি প্রোডাক্ট।
জি জি,
ডুয়েল আপনারা ডিসপ্লে পেয়ে যাবেন। আপনারা যদি এখানে রেখে এভাবেও শুট করতে পারবেন, তাহলে সামনে পিছনে দুই পাশে কিন্তু এই দেখেন দুই দিক থেকে কিন্তু ক্যামেরাটা উপরে পপ ক্যামেরা পেয়ে যাবেন, দুই দিক থেকে কিন্তু ভিডিওটা রেকর্ড হচ্ছে।
একবার দুই দিক থেকে ক্যামেরা শুট করতে পারবেন ভাই, দেখা যাচ্ছে।
ভাই পুরো আপনাকে পুরো চমৎকার দেখা যাচ্ছে এটাতে।
জি,
যারা এই ভিডিওটা দেখছেন দ্রুত লাইক, কমেন্ট, শেয়ার করে দেন। এই দামে কি এই প্রোডাক্টটা পেয়েছেন কিনা অবশ্যই কমেন্টে জানাবেন আপনারা। আসসালামু আলাইকুম ভিউয়ার্স, তো কেমন আছেন সবাই? আশা করছি সবাই অনেক বেশি ভালো আছেন। ইউজ ফোনের নতুন আরো একটি ভিডিওতে সবাইকে welcome জানাচ্ছি ভিউয়ার্স। আজকে আপনারা আমরা সামনে দেখতে পাচ্ছেন যে বক্স অ্যাক্টিভ অ্যাক্টিভ ইউজড একেবারে ফ্রেশ কন্ডিশনের কিছু প্রোডাক্ট এই ভিডিওতে নিয়ে হাজির হয়েছি। তো ভিউয়ার্স, আপনাদেরকে বলবো ভিডিওটা ধৈর্য সহকারে পুরো ভিডিওটা দেখবেন। এখানে পুরো ভিডিওটা দেখলে আপনি পেয়ে যাবেন আপনার পছন্দের ফোনটি খুবই রিজনেবল প্রাইসে। আজকে আমরা বর্তমানে যেই শপটিতে রয়েছি মিরপুর 11.5 অন্যতম ট্রাস্টেড একটি শপ জুবাই টেলিকম। আর জুবাই টেলিকমে আসলে সবসময় যে পেয়ে যাবেন আমাদের আরিফ ভাইকে। আসসালামু আলাইকুম আরিফ ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম ভাই, ভালো আছি। আপনার কি অবস্থা ভাই?
আলহামদুলিল্লাহ ভাই, আমি ভালো আছি। আজকে তো দেখা যাচ্ছে যে ভিউয়ারদের জন্য অসংখ্য কিছু দারুণ ফ্ল্যাগশিপ লেভেলের ফোনগুলো আছে। ভাই আজকে প্রাইস দিবেন কি এরকম?
আজকে ধামাকাদার অফার দিব, আর এবং এই কোরবানি ঈদের সবচেয়ে বেস্ট অফার দিব।
এই কোরবানিতে সবচেয়ে বেস্ট প্রাইসটা থাকবে আজকের এই ভিডিওতে নাকি?
জি, সবচেয়ে বেস্ট প্রাইস থাকবে এই ভিডিওতে।
আচ্ছা আচ্ছা ভাইয়া, তাহলে শুরুতে আবার আপনার শপের লোকেশনটি বলে দেন।
আমাদের শপের লোকেশন হলো মিরপুর 11.5 রংধনু শপিং কমপ্লেক্স, দোকান নাম্বার 310, লিফটের 2।
আচ্ছা আচ্ছা, তাহলে আপনাদের তো কুরিয়ারের ব্যবস্থা আছে নাকি ভাইয়া?
জি, আমাদের কুরিয়ার অনেক ভালো প্রিমিয়াম কোয়ালিটির ব্যবস্থা আছে, যেহেতু যে দেশের বাইরে থেকে মানুষজন আপনার ফোনগুলো অর্ডার করে তাদের জন্য ফোনগুলো খুলে দেখার সুব্যবস্থা আছে। আর যারা বাইরে থেকে ফোনগুলো পারচেস করতে চান তাদের জন্য থাকবে প্রথমত 1020 টাকা অ্যাডভান্স করবেন, বাকি ফোনটা কন্ডিশনে যাবে, বাকি টাকা ওখান থেকে দিয়ে ফোন দেখে তারপর চেক করে নিয়ে যেতে পারবেন।
আচ্ছা, তাহলে শুরুতে
আর যারা পাইকারি এবং খুচরা মনে করেন যে প্রোডাক্ট নিতে চান তাদের জন্য মনে করেন যে ভিডিওগুলো
ওকে, আচ্ছা আচ্ছা, তাহলে শুরুতে আপনি কোন ফোনটা দিয়ে দেখাবেন?
আজকে শুরুতে দেখাবো আইফোন, ধামাকা দিয়ে শুরু করব।
শুরুতে আইফোন দিয়ে দেখাবেন।
আইফোন 6 64 জিবির ভেরিয়েন্ট, ফুললি ফ্রেশ, একেবারে সিঙ্গেল একটা দাগ নাই, 64 জিবির ভেরিয়েন্ট।
আজকে কত রাখবেন?
আজকে রাখবো ধামাকাদার অফার মাত্র 6500 টাকা।
6500 টাকা আইফোন 6।
6500 টাকা আইফোন 6 এই মার্কেটে কেউ দিতে পারবে না, এই রমজান কোরবানির অফারে কেউ দিতে পারবে না।
ইনশাআল্লাহ এবারকার হাম্বা অফার, পুরোপুরি হাম্বা অফার, মাত্র 6500 টাকা না ভাইয়া?
হ্যাঁ ভাই, গরু নিয়ে আপনি ভাই।
আচ্ছা আচ্ছা, তারপর কোনটা দেখবো ভাইয়া?
তারপর আছে Redmi 6 Plus, Redmi 5 Plus, 4 GB 64 জিবির ডিভাইসটি একবার ফুললি ফ্রেশ, একটা সিঙ্গেল স্ক্র্যাচ নাই।
Redmi 5 Plus কত রাখবেন আজকে?
আজকে রাখবো মাত্র 6500 টাকা।
6500।
জি, 6500 ভাই যান, 6 করে দিলাম।
কমাই দেন কিছু,
এই কোরবানির ধামাকা অফার মাত্র 6000 টাকায় 5 প্লাস।
6000 টাকা। আচ্ছা, Redmi 5 Plus মাত্র 6000 টাকা।
জি।
তারপর কোনটা দেখবো আমরা?
তারপর আছে ওপোর একটি device, Oppo A57,
Oppo A57 খুবই।
fully fresh, একটা সিঙ্গেল দাগ নাই, 4 জিবি র্যাম 64 জিবি রোম, সামনে ফিঙ্গারপ্রিন্ট এবং ফেস লক আছে।
আচ্ছা, কত রাখবেন আজকে?
আজকে রাখবো মাত্র 4500 টাকা।
মাত্র 4500 টাকা।
জি, অফার রেট মাত্র 4500 টাকা।
আচ্ছা, তারপর আমরা কোনটা দেখবো?
তারপর আছে F9 Pro, Oppo F9 Pro, 6 GB RAM 128 GB ROM আছে, 8 জিবি র্যাম 256 জিবি রোম আছে।
Oppo F9 Pro কত রাখবেন আজকে?
6 জিবি 128 জিবি ডিভাইসটা নিতে গেলে পড়বে মাত্র 7500 টাকা, আর 8/256টা নিতে গেলে 8000 টাকা পড়বে।
আচ্ছা, 8000 টাকা। ভাই 8 জিবিটা কিছু কমায় দেন।
যান, যদি 6 জিবি নেন 7000 টাকা, আর 8 জিবি নিলে 7500 টাকা।
আচ্ছা, দুইটা ফোনেই দারুণ একটা ডিসকাউন্ট পাওয়া যাচ্ছে আজকে।
জি।
তারপর আমরা কোনটা দেখবো?
তারপরে Oppo A57 new version 2023।
আচ্ছা, Oppo A57 2023 কত রাখবেন আজকে?
হ্যাঁ জি, 6 জিবি র্যাম 128 জিবি রোম, 5000 এমএএইচ এর বিগ ব্যাটারি দেওয়া আছে, সাইড মাউন্টেন ফিঙ্গারপ্রিন্ট।
কত রাখবেন আজকে?
আজকে রাখবো মাত্র 10,500 টাকা।
10,500, 10,000 টাকা।
10 করে দিলাম।
Oppo
এই ভিডিও যে দেখে আসবে এবং লাইক কমেন্ট শেয়ার করবে কোরবানির উপলক্ষে তার জন্য 9,500 টাকা,
মাত্র 9,500 টাকায় Oppo A57 2023-এর মডেল, পুরো ফ্রেশ কন্ডিশনে আছে,
মাত্র 9,500 টাকা। জি জি, পুরো ফ্রেশ কন্ডিশনে আছে,
বক্স চার্জার সবকিছু তো আছে এটার সাথে।
A to Z সব আছে।
আচ্ছা, তারপর আমরা কোনটা দেখবো?
তারপর আছে Vivo V11i, 8 GB RAM 256 GB ROM, পুরা ফ্রেশ, একটা সিঙ্গেল দাগ নেই, ফুললি নিউ কন্ডিশন।
পুরো ফ্রেশ কন্ডিশনে আছে। আচ্ছা, এটা কত জিবি ভেরিয়েন্ট?
এটা 8/256।
8 জিবি 256 জিবি।
জি, মাত্র 7000 টাকা।
কত রাখবেন আজকে? 7000 টাকা।
8 জিবি র্যাম 7000 টাকা।
8 জিবি র্যামের ফোন 7000 টাকা। ভাই আসলে দিবেন?
হ্যাঁ অবশ্যই দিব
ভাই এই কোরবানির সময় কি আপনার মাথা ঠিক আছে নাকি?
ভাই। এই গরমে যে তীব্র গরম যাচ্ছে ভাই, এই গরমে মাথা হ্যাং আর এবং সবচেয়ে ডাউন অফার দিচ্ছি।
মাত্র এই কোরবানির ঈদের উপলক্ষে সব প্রোডাক্টের ভিউয়ার্স প্রাইস গুলো কমে গেছে। অবশ্যই আপনারা ফুল ভিডিওটা কন্টিনিউ করবেন এবং কমেন্টে জানাবেন যে আজকের প্রাইসটা আপনাদের কাছে কেমন লাগতেছে। ভাইয়া, তারপরে আমরা কোন ফোনটা দেখবো?
তারপর আছে Y93, 6 GB RAM মাত্র 6000 টাকা,
Vivo Y93, 6 জিবি র্যাম, আজকে মাত্র 6000 টাকা, 5800।
5800, 5800 অবশ্যই দিব।
ভাই ভাই আসলে দিবেন তো শপে আসলে?
6 জিবি র্যাম 5800।
6 জিবি র্যামের ফোন মাত্র 5800 টাকা।
মডেলটা মনে রাখবেন, Vivo Y93।
Vivo Y93, 6 GB 128 GB ভেরিয়েন্ট, পুরো ফ্রেশ কন্ডিশনে আছে, বক্স চার্জার সবকিছু অ্যাভেলেবেল পেয়ে যাবেন এটার সাথে।
জি জি জি।
আচ্ছা, তারপর কোনটা দেখবো আমরা?
তারপরে Poco M2, 4 GB RAM 64 GB ROM, 6 GB 64 GB, 5000 mAh এর বিগ ব্যাটারি, ফুললি ফ্রেশ।
Poco M2, আজকে কত রাখবেন?
আজকে রাখছি মাত্র 10,000, 10,500, 10,000 টাকাতে
10,000। আর 10,000? আচ্ছা ভাই, 10,000 বলছিলেন, আরো কিছু কমাই দেন, 10,000 টাকা, 9,500, 9,000 টাকা, 9,000 টাকা করে দিচ্ছেন মাত্র।
9500, 9 করে দিলাম।
আচ্ছা, তারপর আমরা কোনটা দেখবো ভাইয়া?
Redmi 9A fully fresh, একটা দাগও নাই ভাই, ইন্ডিয়ান প্রোডাক্ট, 2 GB RAM 32 GB ROM, 6000 টাকা, 5500, 5000, 5000।
Redmi 9A, আজকে কত রাখবেন? 6,000 টাকা, 5,500 দিবেন তো? 5,000 ভাই, ঠিক আছে না আজকে?
হ্যাঁ মাথা ঠিক আছে ভাই, মাথা নষ্ট ভাই, এই গরমে পুরা মাথা হ্যাং।
রেডমি 9A মাত্র 5,000 টাকা। তাই নাকি ভাই? আপনার মাথা মনে হয় যে আজকে ঠিক নাই, এর জন্য এই উল্টাপাল্টা।
হ্যাঁ ভাই, না ভাই আজকে মাথা ঠিক নেই।
ভাই, যদি ভিউয়ার্সরা দোকানে আসে তাহলে কি এই প্রাইসটা পাবে?
অবশ্যই প্রাইসটা পাবে।
আচ্ছা, ইনশাআল্লাহ প্রাইসটা অবশ্যই দেওয়ার চেষ্টা করবে বড় ভাই। আচ্ছা ভাই, আমরা তারপর কোনটা দেখবো?
তারপর নোট 10, রেডমি নোট 10 একবার ফুললি ফ্রেশ।
আচ্ছা, রেডমি নোট 10 পুরো ফ্রেশ কন্ডিশনে আছে, 4 জিবি 64 জিবি ভেরিয়েন্ট, কত রাখবেন আজকে?
হ্যাঁ 4 জিবি 64 জিবি, জি মাত্র 11,000 টাকা।
11,000।
জি 11,000, যান 10,500 করে দিলাম।
ভাই কমায় দেন কিছু। 10,500, পুরো ফ্রেশ কন্ডিশনে আছে, লাইক নিউ কন্ডিশনে আছে।
জি।
তারপর কোনটা দেখবো?
তারপর রেডমি 9 পাওয়ার, 5000 mAh এর big battery, fully gaming phone.
Redmi 9 power, gaming phone বলা যেতে পারে এটাকে।
জি মাত্র 9000, 9000।
আচ্ছা, কত রাখবো? কত রাখবেন এটা? মাত্র 9,000 টাকা। আচ্ছা, 4 জিবি 64 জিবি মাত্র 9,000 টাকা। তারপর কোনটা দেখবো ভাইয়া?
Y19, Vivo Y19 fully fresh, single একটা দাগ নাই, একবার অস্থির লেভেলের ফোনটা।
আচ্ছা, Vivo Y9। আচ্ছা, কত রাখবেন আজকে?
8 জিবি র্যাম 256 জিবি রোম আর 6 128, 8 256টা রাখবো 9000 টাকা, 6 128টা রাখবো হলো মাত্র 8000 টাকা।
আচ্ছা, মাত্র 8,000 টাকা আর 9,500 নাকি?
ইসমাইলের আগের ভিডিওতে ভাই ইসমাইলের চমক দেখাই দিছে, ইসমাইলটা আগের ভিডিওতে একবার ফুললি ফ্রেশ প্রোডাক্ট অনেক কম দামে দিছে, এবার কম দামে দেবো। ইসমাইল 2 জিবি র্যাম 32 জিবি রোম মাত্র 3500 টাকা।
3,500 টাকা।
আগের বার দিছি 4500, এবার 3500 টাকা।
আচ্ছা, তারপর আমরা কোনটা দেখবো?
তারপর A3s, Oppo A3s 6 GB RAM 128 GB ROM fully fresh ফোনটা পেয়ে যাবেন মাত্র 6500 টাকা।
6,500।
জি 6500।
আচ্ছা, বক্স চার্জার এটাতে সেটাতেও তো আছে নাকি?
ভাই বক্স চার্জার কই আছে, সব আছে, A to Z সব দিব।
আচ্ছা, তারপর কোনটা দেখবো?
তারপর আছে নার্জো, ফুললি ফ্রেশ একটা ফোন, এটার মডেল হলো
Narzo 30।
Realme Narzo 30, 4 GB RAM, 64 GB ROM.
আচ্ছা, Realme Narzo 30, 4 GB 64 GB,
fully fresh Indian device. জি, মাত্র 10,500 টাকা।
10,500 টাকা।
জি,
বক্স চার্জার কি আছে এটার সাথে ভাইয়া?
এ টু জেড সব আছে।
এ টু জেড সবকিছু পেয়ে যাবেন মাত্র 10,500 টাকা।
জি জি।
আচ্ছা, তারপর কোনটা দেখবো আমরা?
তারপর হলো এই ভিডিও যে সবচেয়ে বেশি লাইক, কমেন্ট এবং শেয়ার করবে তাদের প্রথম 10 জনকে দিব একটি করে আইটেলের বাটন ফোন গিফট।
একটি করে আইটেলের বাটন ফোন গিফট পেয়ে যাবেন সম্পূর্ণ টাকা ছাড়া, এগুলো সবকিছু গিফট থাকবে।
এই যে ভাই, এই যে এগুলো হলো গিফট, এগুলো হলো গিফটের ফোন।
আচ্ছা, 10টি ফোন আছে, এটাতে 10 জন সাবস্ক্রাইবারকে দেওয়া হবে যে লাইক, কমেন্ট এবং শেয়ার করবে ভিডিওটা।
জি
আপনাদেরকে বলবো আজকে টাকা ছাড়া ফোন নিয়ে যাবেন লাইক করার, লাইক, কমেন্ট এবং শেয়ারের মাধ্যমে।
জি।
আচ্ছা ভিউয়ার্স, তাড়াতাড়ি ভিডিওটাকে লাইক, কমেন্ট, শেয়ার করে দেন, আপনার মতামত কমেন্টে জানিয়ে দেন ভাইয়া। তারপর আমরা কোনটা দেখবো?
তারপরে আইটেল, এটা হলো ব্র্যান্ড নিউ, একবার বক্স মাল, inactive product, brand new Vision 5, মাত্র 3 জিবি র্যাম, 32 জিবি, মাত্র 10,000 টাকা।
একেবারে inactive product, মাত্র 10,000 টাকা।
অফার প্রাইস এটা, অফিসিয়াল প্রাইস 11,000 টাকা, দিচ্ছি মাত্র 10,000 টাকা।
আচ্ছা পুরো। আচ্ছা, তারপর কোনটা দেখবো আমরা?
জিডিএল, এটা হলো ইনঅ্যাক্টিভ প্রোডাক্ট, 2 জিবি র্যাম, 32 জিবি রোম, মাত্র 6,500 টাকা।
মাত্র 6,500 টাকা, 2 জিবি 32 জিবি।
জি।
তারপর কোনটা দেখবো?
Redmi Note 7, fully fresh, single একটা দাগ নেই, রেডমি নোট 7 মাত্র 9,500 টাকা।
Note 7, 9,500 টাকা।
জি, যান 9 করে দিলাম।
ভাই কমায় দেন আরো, 9,000 টাকা, পুরো ফ্রেশ কন্ডিশনে আছে।
জি। তারপর আছে Redmi Note 7 Pro, fully fresh, single একটা দাগ নেই, রেডমি নোট 7 প্রো আজকের অফার প্রাইস থাকবে 6 128 জিবি মাত্র 10,500।
Note 7 Pro মাত্র 10,500 টাকা, রেডমি নোট 7 প্রো।
জি জি, যান 10 করে দিলাম, 9 5 9 5।
ভাই কমায় দেন 10,000 টাকা, আরো কমান, 9,500। আচ্ছা, 9,500 টাকা নোট 7 প্রো,
এই সবচেয়ে আনকমন সেট, কারো দোকানে নেই ভাই এই মার্কেটে।
তাই নাকি?
হুয়াই Y61, 4 GB RAM, 64 GB ROM, 50 megapixel camera, 5000 mAh এর big battery, side mounted fingerprint, মাত্র 10,000, 9,500, 9 9 9, শিওর 9।
কত রাখবেন আজকে? 10,000, 9,500। শিওর? শিওর 9,000 টাকা, শিওর 9,000 টাকা ভাই। আচ্ছা, তারপর আমরা কোনটা দেখবো?
তারপর আছে ভিভো, একবার ফুললি ফ্রেশ, একবার ফ্ল্যাগশিপ একটা ডিভাইস, হ্যাঁ, Vivo Y100a,
Vivo Y100a,
Y100a, 8 GB RAM, 256 GB ROM, Indian variant, মাত্র 16,500 টাকা।
আজকে কত রাখবেন? 16,500 টাকা।
ভাই এটা একবার fully AMOLED display, in display fingerprint.
Super AMOLED display, in display fingerprint দেওয়া আছে এটাতে।
জি।
আচ্ছা, তারপর আমরা কোনটা দেখবো?
তারপরে Y22,
Vivo Y22,
6 GB 64 GB ডিভাইসটি একবারে ফুললি ফ্রেশ, আজকে রাখবো মাত্র 12,500 টাকা।
কত রাখবেন আজকে? 12,500।
জি, যান 12 করে দিলাম।
ডিসকাউন্ট করে দেন আজকে 12,000 টাকা।
জি।
আচ্ছা, তারপর কোনটা দেখবো?
তারপরে Vivo V20, In display fingerprint, super AMOLED display, 8 GB RAM, 128 GB ROM.
8 GB 128 GB.
জি, আজকে রাখবো আপনার অফার প্রাইস দেবো মাত্র 15,500 টাকা।
কত রাখবেন আজকে? 15,500 টাকা ভিভো V20।
জি, 15,500। জি ভাই, অবশ্যই দিব।
ভাই শপে আসলে দিবেন তো? আচ্ছা, তারপর আমরা কোনটা দেখবো?
তারপর আছে হলো রিয়েলমি, ভাই এটা হলো চমক, Realme 12 Pro 5G, 8 GB RAM, 128 GB ROM, fully দেখেন curve display, in display fingerprint, fully fresh, একটা সিঙ্গেল দাগ নাই প্রোডাক্টে।
আচ্ছা, পুরো ফ্রেশ কন্ডিশনে আছে, পানির মতো স্বচ্ছ ক্যামেরা এটা দেওয়া আছে।
জি, পুরা ফ্রেশ। জি জি,
আচ্ছা, আজকে কত রাখবেন?
এটা রাখছি আজকের অফার প্রাইস মাত্র 25,000 টাকা।
25,000 টাকা ভাই।
জি, 25,000 টাকা।
Realme 12 Pro 5G 25,000 টাকা ভাই, দিবেন তো?
জি, মাত্র 25,000। জি দিব,
ভাই কোথাও কিন্তু পাইনি, মাত্র 25,000 টাকা Realme 12 Pro 5G, মাত্র 25,000 টাকা।
মাত্র 25,000 দিব। জি জি,
আচ্ছা ভিউয়ার্স, যারা এই ভিডিওটা দেখছেন দ্রুত লাইক কমেন্ট শেয়ার করে দেন। এই দামে কি এই প্রোডাক্টটা পেয়েছেন কিনা অবশ্যই কমেন্টে জানাবেন আপনারা। তারপর কোনটা দেখবো ভাইয়া?
তারপর আছে ভিভো। ভিভোর ডিভাইসটি দেখেন একবারে ফুললি ফ্রেশ, সিঙ্গেল একটা দাগ নেই। এটা হলো Y28 5G, 8 GB RAM, 128 GB ROM.
Vivo Y28 5G। আচ্ছা, পুরো ফ্রেশ কন্ডিশনে আছে, ক্যামেরাটা অনেক দারুণ।
জি জি, এটা আজকে রাখছি মাত্র 15,500 টাকা।
কত রাখবেন আজকে? 15,500।
জি,
ভাই আপনি ঠিক আছেন আজকে?
15 করে দিলাম, 15 করে।
15,500, 15,000 টাকা ভাই, এক তো ফ্রেশ একটি ডিভাইস, লাইক নিউ কন্ডিশনে আছে।
জি জি, তারপর Redmi Note 8 fully fresh, single একটা দাগ নেই, একবার বক্স চার্জার এভরিথিং সব আছে।
আচ্ছা, তারপর আমরা কোনটা দিব? বক্স চার্জার এভরিথিং সবকিছু আছে, পুরো ফ্রেশ কন্ডিশনে আছে প্রোডাক্টটি।
জি জি, এটা আজকে অফার প্রাইস দেবো মাত্র 10,000 টাকা।
কত রাখবেন আজকে? 10,000 টাকা,
প্রত্যেকটা ভিডিওতে 12,500 দিছি, এবার ভিডিওতে মাত্র 10,500, 10,000।
মাত্র 10,000 টাকা নাকি?
জি,
আচ্ছা, পুরো ফ্রেশ কন্ডিশনে আছে।
তারপরে Vivo Y50, এটা হলো পাঞ্চহোল ডিসপ্লে, ফুললি ফ্রেশ, 5000 এমএএইচ এর বিগ ব্যাটারি, 8/128।
তারপর কোনটা দেখবো? Vivo Y50, 8 GB 128 GB ভেরিয়েন্ট।
জি,
কত রাখবেন আজকে?
আজকে অফার প্রাইস দেবো মাত্র 9,500 টাকা।
9,500।
জি, মাত্র 9,500।
আচ্ছা, মাত্র 9,500 Vivo Y50। আচ্ছা, তারপর কোনটা দেখবো?
তারপর আছে Vivo Y11, 6 GB RAM, 128 GB ROM.
Vivo Y11,
ভাই অফার প্রাইস দেবো Vivo Y11 এ 5000 এমএএইচ এর বিগ ব্যাটারি, 6/128, কেউ দিতে পারবে না, মাত্র 7,500।
কেউ দিতে পারবেন আজকে মার্কেটে 7,500 ভাই।
7,500, 7 করে দিলাম, 7,000 টাকা।
ভাই আরো কিছু ডিসকাউন্ট করেন এটাতে। 7,000 টাকা Vivo Y11, পুরো ফ্রেশ কন্ডিশনে আছে, সিঙ্গেল পরিমাণে একটি স্ক্র্যাচ নেই।
জি জি, তারপর আছে চমক, এই যে ভাই দেখেন আস্তে আস্তে বাইর করতে হয়, দেখেন ডিভাইসটা দেখছেন, এটা হলো LG wing, LG wing ভাই দেখছেন, একবারে ফুললি ফ্রেশ, চমৎকার একটা ডিভাইস, একবারে কোনো সমস্যা নেই, একবারে দেখছেন ক্যামেরা কোয়ালিটিটা দেখেন,
আচ্ছা, তারপর আমরা কোনটা দেখবো? কি জিনিসটা ভাই এটা? LG wings নাকি? I wow, চমৎকার একটি ডিভাইস। দেখি একটু ভিউয়ার্সদের দেখায় দিই।
দেখেন
দেখুন ভিউয়ার্স, পুরো গিম্বল মোড পেয়ে যাবেন এটাতে।
8 GB RAM, 128 GB ROM.
8 GB 128 GB.
জি, 8 GB 128 GB, LG wing, fully fresh, একটা দাগ নাই প্রোডাক্টে।
আচ্ছা দেখুন ভিউয়ার্স, প্রোডাক্টটা একেবারে দারুণ একটি প্রোডাক্ট।
জি জি,
ডুয়েল আপনারা ডিসপ্লে পেয়ে যাবেন। আপনারা যদি এখানে রেখে এভাবেও শুট করতে পারবেন, চাইলে সামনে পিছনে দুই পাশে কিন্তু এই দেখেন দুই দিক থেকে কিন্তু ক্যামেরাটা উপরে পপ ক্যামেরা পেয়ে যাবেন, দুই দিক থেকে কিন্তু ভিডিওটা রেকর্ড হচ্ছে।
একবার দুই দিক থেকে ক্যামেরা শুট করতে পারবেন ভাই, দেখা যাচ্ছে
ভাই, পুরো আপনাকে পুরো চমৎকার দেখা যাচ্ছে এটাতে।
জি,
আচ্ছা, পুরো চাইলে আপনারা ক্যামেরাগুলো ডিরেকশন গুলো চেঞ্জ করতে পারবেন। আর আচ্ছা ভাই, আজকে এটা প্রাইস রাখবেন কত?
এটা প্রাইস রাখবো অফার প্রাইস ভাই, যমুনা বসুন্ধরা চ্যালেঞ্জ ভাই।
আজকে যমুনা বসুন্ধরা চ্যালেঞ্জ প্রাইস থাকবে,
জি, যমুনা বসুন্ধরা চ্যালেঞ্জ প্রাইস দেব মাত্র 29,500 টাকা।
আজকে কেউ দিতে পারবে না।
এলজি উইং 29,500 টাকা।
29,500 টাকা।
এটা এই প্রোডাক্টটা ভাই 20 পিস প্রোডাক্ট আনছি।
আচ্ছা, 20 পিস প্রোডাক্ট আনছেন, ব্যস্ত ব্যস্ত এই পর্যন্ত আছে নাকি?
জি জি, আরো আছে প্রোডাক্ট।
আচ্ছা, পিছনে পলি করা আছে, একেবারে লাইক ফ্রেশ কন্ডিশনে আছে।
জি
আচ্ছা, মাত্র 25,000 টাকা।
জি,
আচ্ছা আচ্ছা, তারপর আমরা কোনটা দেখবো?
তারপর দেখবো Oppo A5 2020।
Oppo A5 2020
Fully fresh একটা ডিভাইস, একবারে নিউ কন্ডিশন, মাত্র 9,000 টাকা।
কত রাখবেন আজকে? 9,000 টাকা। বা কমাই দেন,
জি, যান 8 করে দিলাম, যান ডাইরেক্ট 1000 টাকা ডিসকাউন্ট।
8,000 টাকা, 1,000 টাকা ডিসকাউন্ট। আচ্ছা, তারপর কোনটা দেখবো আমরা?
তারপর আছে Vivo V15, fully fresh Vivo V15, একটা সিঙ্গেল দাগ নেই।
Vivo V15। আচ্ছা, কত রাখবেন আজকে?
এটা মাত্র রাখবো 10,500 টাকা, 8 জিবি 256 জিবি, আর 6/128 দিব 9,500।
10,500 টাকা, 8 জিবি 256 জিবি, 9,500, এত কম।
জি জি, তারপর আছে Redmi 9C, fully fresh, একটা সিঙ্গেল দাগ নেই প্রোডাক্টে।
আচ্ছা, তারপর কোনটা দেখবো? Redmi 9C, সিঙ্গেল পরিমাণে একটি স্ক্র্যাচ নেই।
জি, মাত্র 9,000 টাকা, 8,500, 8 করে দিলাম।
কত রাখবেন আজকে? 9,000 টাকা, 8,500 ভাই, 8,000 টাকা Redmi 9C।
হুম হুম তারপর Y21 8/256 দুবাইয়ের ভেরিয়েন্ট।
আচ্ছা, তারপর আমরা কোনটা দেখবো? দুবাই ভেরিয়েন্ট, এটা পুরো ফ্রেশ কন্ডিশনে আছে।
জি জি জি, মাত্র 9,500 টাকা।
কত রাখবেন আজকে? 9,500।
জি,
ভাই 9,500 শিওর তো আসলে দিবেন তো?
9 করে দিলাম, আসলে 9 করে, হ্যাঁ 9।
9,000 টাকা, আজকের সেরা অফার মাত্র 9,000 টাকা।
জি।
আচ্ছা, তো ভিউয়ার্স এই ছিল আজকের ভিডিওটি। ভিডিওটি কেমন লেগেছে অবশ্যই কমেন্ট করে জানাবেন, আর যদি ভিডিওটা ভালো লেগে থাকে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করতে কিন্তু ভুলবেন না। তো দেখা হচ্ছে পরবর্তী কোনো নতুন ভিডিওতে, ততক্ষণ পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। খোদা হাফেজ সবাইকে।